আজকে না আমি একটা কোস্টার তৈরি করব, আর সেটা কিন্তু এই টুকরো টুকরো কাপড় দিয়ে। তো যথারীতি আমার কাছে টুকরো কাপড় তো থাকেই বা আছেও অনেক। তো ওখান থেকে দেখো দুটো কাপড়, দু ধরনের কাপড় আমি নিলাম। এটা অ্যাকচুয়ালি নেভি ব্লুর উপরে প্রিন্ট করা, আর একটা ব্ল্যাক নিলাম আমি। আর একটা প্লেটের সাহায্যে একটা রাউন্ড শেপ করে নিচ্ছি প্রথমে। তো প্লেট থেকে একটুখানি ধরো এই এক ইঞ্চি মতন আমি বেশি রেখেছি কাপড়টা, একটু বড় হবে তাহলে প্লেটটা, নাহলে ছোট হয়ে যেত প্লেটের সাইজে করলে। তো একটু বড় রেখে আমি রাউন্ড শেপ করে নিলাম। এবারে কাপড়টাকে উল্টে দিয়ে চারপাশটা খুব ভালো করে সেলাই করে নেব। তারপরে কাপড়টা যখন সোজা করব তখন দেখতে ভালো লাগবে আর কি। তো এবারে দেখো চারপাশটা আমি সেলাই করে নিচ্ছি। আর সেলাই করতে করতে যখন তোমার এন্ডে আসার আগে একটুখানি ফাঁকা রাখতে হবে, কারণ ওই ফাঁকটা দিয়েই আমাকে কাপড়টাকে সোজা করতে হবে। তো দেখো সেলাইয়ের পরে মানে এখনও পুরো কমপ্লিট হয়নি, কিন্তু দেখো একটুখানি ফাঁকা রেখে আমি এখানে সেলাইটা স্টপ করে দিলাম। এবার এই ফাঁকাটা দিয়েই কাপড়টাকে সোজা করে দিলেই সোজা হয়ে যাবে। তবে সোজা করার আগে আমাকে কিন্তু একটু কাট করে নিতে হবে চারপাশটা, রাউন্ড যেহেতু রাউন্ড শেপ তো সেই কারণে চারপাশটা দেখো ছোটো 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 করে এরকম কাট করে নিতে হবে, তাহলে রাউন্ড শেপটা খুব সুন্দর বোঝা যায়। নাহলে কাপড় কিন্তু কুঁচকে যায় অনেক সময়, জানো তো। এভাবে কাট করে নিলে খুব সুবিধা হয়। তো এবারে দেখো ইজিলি আমি ওই ছোটো যে ফাঁকাটা রেখেছিলাম সেখান দিয়ে কাপড়টাকে সোজা করে নিলাম। একদিকে প্রিন্ট একদিকে এক কালারের কাপড় হয়ে গেল, একটু ডিজাইনার টাইপের টাইপের হবে, সেই কারণেই আমি দু রকমের কাপড় নিয়েছি। এই দেখো খুব সুন্দর করে একটা রাউন্ড শেপ তৈরি হয়ে গেল। তবে কাপড়ের কোস্টার তৈরি হচ্ছে আজকে এই আর কি। তো আজকে আমি এটা কাপড় দিয়েই করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো এই এবারে এই কর্নারগুলোকে ভালো করে ধরে ধরে না একটুখানি আয়রন করে নিতে হবে। আয়রন না করলে এটা বসবে না ভালো করে কাপড়টা যথারীতি, যেহেতু কটন কাপড় তো সেই কারণে। আর এই ডিজাইন টাইপের কিছু করতে গেলে বা কাপড়ের যে কোনো সেলাইয়ের যে কোনো জিনিসই দেখবে একটু আয়রন না করে নিলে না জিনিসটা ফোটে না। তো দেখো আমি দুপাশে খুব সুন্দর করে আয়রন করে নিলাম, খুব সুন্দর করে কাপড়টা বসেও গেল।
তো এই দেখো আমার তৈরি হয়ে গেল রাউন্ড শেপের একটা রাউন্ড শেপ হয়ে হয়ে গেল আর কি। তো এইবারে কি করছি দেখো, প্রথমে দুটো ফোল্ড করছি আমি, হ্যাঁ এইভাবে ফোল্ড করছি, যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক ওইভাবেই করবে, তাহলে দেখবে ঠিক ওইভাবেই তৈরি হয়ে যাবে জিনিসটা আর কি। আর অ্যাকচুয়ালি কি তোমরা ওই কর্নারগুলোতে না একটু মার্কিং করে দিতে পারো, তা আমি আর মার্কিং করছি না। এই দেখো ঠিক এভাবে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করলেই দেখো যে ভাঁজের যে দাগটা থাকবে না সেখানে আমি পয়েন্টটা করে নিচ্ছি, আর ওই পয়েন্টগুলোকেই আমাকে সূচ সুতোর সাহায্যে সেলাই করে নিতে হবে। তো এ দেখো প্রথমে যে দুটো পয়েন্ট পেলাম, তো ফোল্ড করার পরে সেই দুটো পয়েন্টকে আমি এভাবে জয়েন করে দিচ্ছি। আর এই দিক থেকে আবার একটা পয়েন্ট নিয়ে এখানেও তোমার সেলাই করব, আবার এদিক থেকে ওটা নিয়ে সেলাই করব। প্রথমে একটা একটা করে করে নিচ্ছি, আর সূচ সুতোর সাহায্যে এটা করতে হবে। আর আমার একটা কি বদ অভ্যেস জানো তো, ওই যে কালো সুতো দিয়ে আমাকে করতে হতো, তাহলে জিনিসটা দেখতে ভালো হতো, কিন্তু এখানে দেখবে যে এই একটু অন্য কালারের সুতো হয়ে গেছে, যেহেতু সূচের মধ্যে এই কালারের সুতোটাই ভরা ছিল ওটা দিয়েই সেলাই করে দিচ্ছি। তবে ওই আর কি একটুখানি দেখতে ভালো লাগবে না, কিন্তু তবু ওই করে দিলাম আর কি। সেম কালারের সুতো হলে দেখতে ভালো হতো আর কি, বোঝা যেত না, এখানে এই কালারটা একটু বোঝা যাবে। তো এই দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেল একটা ফ্লাওয়ার শেপের মতন। আর এবারে কি করছি দেখো, ওপরের যে মাথাগুলো রয়েছে, এই চারটে কর্নার তৈরি হলো তো, এই চারটে কর্নারের এই যে মাথাগুলোকে জাস্ট এইভাবে ফোল্ড করে দেবো, টুপির মতন একটা দেখো শেপ এসে গেছে। হ্যাঁ, ওপরের এই দেখো এই যে এইভাবে জাস্ট এইভাবে ফোল্ড করে দেবো। ফোল্ড করার পরে আবার একটুখানি আয়রন করতে হবে, ভালো করে প্রেস না করলে না বসবে না, যেটা বারবার বলছি তোমাদের। এ দেখো একটুখানি ভালো করে চেপে প্রেস করে দিলে খুব সুন্দরভাবে বসে যাবে, তাতে করে ডিজাইনটা দেখতেও ভালো লাগবে। দেখো ঠিক এইভাবে ধরে ধরে প্রেস করতে হবে, খুব সুন্দরভাবে এবার কাপড়টা বসে যাবে। দেখো ফাইনালি আমার চারটে কিন্তু কোনা মানে কর্নার তৈরি হয়ে গেল, আর ঠিক টুপির মতন লাগছে দেখো, পুরো মনে হচ্ছে এটা টুপির মতো, মানে কর্নারের পোর্শনটা। এ দেখো পুরো চারটে কর্নারকে আমি ভালো করে প্রেস করলাম, দেখো এইরকম একটা শেপ এসে গেল এবার রাউন্ড থেকে। এইবারে এই দেখো এই যে টুপির পোর্শনটা ভালো করে ফুল এই উল্টো দিকে করে দিচ্ছি, আবার একটু ডিজাইন টাইপের হয়ে গেল, ডিজাইনার কোস্টার বলতে পারো। এই দেখো এইভাবে ধরে ধরে কাপড়টাকে জাস্ট ফোল্ড করে, মানে উল্টো দিকে ফোল্ড করে দিলেই প্রিন্টের কাপড়টা বেরিয়ে আসছে সামনে, দেখতে ভালো লাগছে ওই জন্য।
ঠিক এরকম হয়ে যাবে। দেখো এবার আবার ভালো করে একটু প্রেস করে দিচ্ছি। যে বললাম যে সুতোটা দেখা যাচ্ছে মিডলে, দেখো ব্ল্যাক কালারের কাপড় সুতো হলে বেশ ওই জায়গাটা বোঝা যেত না। ঠিক আছে, একটু ডিজাইন টাইপেরও হয়ে গেছে, ভালো লাগছে দেখতে। আর ওখানেও দেখুন ওই যে মেশিন দিয়ে সেলাই করেছি, ওখানে যা সুতো লাগানো ছিল ওটা দিয়েই করে দিয়েছি, কিন্তু পুরো ম্যাচিং সুতো দিয়ে করলে জিনিসটা আর বোঝা যেত না, এই আর কি। ডাইনিং টেবিলের উপরে এইভাবে রেখে দিলে দেখো কত ভালো লাগছে দেখতে। চা জল খেয়ে এখানে রেখে দিলে কোনো অসুবিধা নেই, যেহেতু কাপড়ের তো আমরা ওয়াশ করতেও পারবো নোংরা হয়ে গেলে। আমি খালি কাপ দিয়ে তোমাদের দেখাচ্ছি এখানে রেখে আর কি। দেখো কত সুন্দর তৈরি হয়েছে ডিজাইনার একটা কোস্টার। এই দেখো ওই সুতোটা দেখা যাচ্ছে, মাঝের সুতোটা, সেটাই আমি তোমাদের দেখাচ্ছি বারে বারে। দেখো দেখতে বেশ ভালো লাগছে। তো যাই হোক, আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।